উঠল ইসলামপুর। প্রতি বছরের মতো এবারও ইসলামপুর মহকুমা প্রশাসন ও পৌরসভার যৌথ উদ্যোগে আয়োজন করা হয়েছে জমজমাট দুর্গাপুজো কার্নিভাল এবং মিলন মেলা। মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে ইসলামপুর কোর্ট ময়দানে। আয়োজক সূত্রে জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে শুরু হয় উৎসবের মূল পর্ব। এরপর দর্শকদের আকর্ষণের কেন্দ্রে থাকে প্রতীকী রাবণ, কুম্ভকর্ণ ও মেঘনাদ বধের আয়োজন, যা প্রতি বছরই দর্শকদের আলাদা মাত্রা দেয়। রাত আটটা থেকে শুরু হয় মূল অনুষ্ঠান পর্ব। এবছর পৌর এলাকার সেরা ছয়টি দুর্গাপুজো কমিটিকে পুরস্কৃত করা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। থাকছে বিশেষ পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যা সেরা মণ্ডপ ও থিমে উৎসর্গিত পুজোগুলিকে সম্মান জানাবে। মিলন মেলাকে ঘিরে কোর্ট ময়দানে বসেছে রঙিন বাজার, ভিড় জমিয়েছেন বহু মানুষ। অন্যদিকে প্রতিমা নিরঞ্জনের জন্য ঘাট প্রস্তুতির কাজও জোর কদমে চলেছে। দুপুর দুটা থেকেই ব্যক্তিগত ও বারোয়ারি প্রতিমাগুলি ঘাটে পৌঁছানো শুরু করবে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন ঘাটের ব্যবস্থা করা হয়েছে যাতে নির্বিঘ্নে বিসর্জন সম্পন্ন করা যায়। আয়োজকদের পক্ষ থেকে ইসলামপুরবাসীকে এই মিলন মেলা ও কার্নিভালে যোগ দেওয়ার জন্য আন্তরিক আমন্ত্রণ জানানো হয়। বিসর্জন পর্বের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হবে। ইসলামপুর থেকে এমডি আলমের রিপোর্ট, ইএস নিউজ।
আছে রয়েছে।
আজকে আপনাদের মাধ্যমে সমগ্র ইসলামপুরবাসীকে শুভ বিজয়া। এখানে কোর্ট ময়দানে প্রত্যেক বছরেই এখানে মিলন মেলার আয়োজন করা হয়। পাশাপাশি রাবণ, কুম্ভকর্ণ, মেঘনাদ বধ এই কর্মসূচিও এখানে সংগঠিত করা হয়। কোর্ট এখানে ঘাটে বিসর্জনের কর্মসূচি থাকে, তো ঘাটেও কাজ হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন ঘাটটা হয়ে গেছে। এখন ওখানে ওই হাইড্রাগুলো এনে মানে দুটার মধ্যেই আমরা, যেহেতু প্রতিমা আসতে শুরু করে দেবে, দুটার মধ্যেই ওখানে ব্যবস্থাটা আমরা করে নিতে পারবো। ইসলামপুর মহকুমা প্রশাসন ও ইসলামপুর পৌর প্রশাসনের যৌথ উদ্যোগে এই কর্মসূচি কর্মসূচি হয়। মিলা মিলন মেলায় অনেক লোকের সমাগম হয়, এখানে অনেক দোকানপাট আসে, বাজার বাজার বসে। সবাইকে অনেক অনেক বিজয়ার শুভেচ্ছা, ভালোবাসা।
কয়টা থেকে শুরু হবে?
সন্ধ্যাবেলা থেকে শুরু হয়ে যাবে। ঘাট তো আমরা রেডি রাখছি দুটা দুটা থেকে। না কেউ যারা বারোয়ারি, যারা ব্যক্তিগত যারা পূজা, পারিবারিক যারা পুজো আছে তারা নিয়ে আসে, তারা গতকালও কয়েকটা করেছে। তো ঘাট তো প্রস্তুতি আমরা দুটা থেকে, এখানে আমরা প্রোগ্রামটা শুরু করবো রাত আটটা থেকে। আগে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, পরে রাবণ বধ হবে, তারপরে এখানে রাবণ মেঘনাদ কুম্ভকর্ণ এই কর্মসূচিটা হবে, তারপরে এখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে স্টেজে। তারপরে আমরা ঘাটে গিয়ে হলো সব ভালো যার শেষ ভালো, ঘাটে গিয়ে বিসর্জনটা শেষ হবে, তারপরে আজকের আমাদের কর্মসূচিটা আজকে শেষ হবে।
সবার প্রথমে আপনাদের মাধ্যমে আমি ইসলামপুরবাসীদের শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাতে চাই। তারপরে প্রত্যেক বছরের মতন এবারও পুজো কার্নিভাল এবং যে মিলন মেলা, রাবণ দহন ইত্যাদি যে অনুষ্ঠান থাকে বিসর্জনের দিনে ইসলামপুরে, সেই অনুষ্ঠানেরই ব্যবস্থা করা হয়েছে, আয়োজন করা হয়েছে ইসলামপুর মহকুমা প্রশাসন এবং ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে। মঞ্চ তৈরির কাজ চলছে এখন। আজকে সন্ধ্যেবেলা আপনাদের মাধ্যমে আমি সকল ইসলামপুরবাসীকে আমন্ত্রণ জানাতে চাই, আপনারা যেন আসুন, এই অনুষ্ঠান দেখুন এবং প্রত্যেকটি প্রতিমা এখানে আসবে, মাঠে, কোর্ট মাঠে আসবে, তারপরে এদিক দিয়ে বিসর্জনের দিকে যাবে এবং এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যাবে সাতটা সাড়ে সাতটা থেকে। তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে, তারপরে রাবণ দহন হবে এবং তারপরে শেষে প্রাইজ ডিস্ট্রিবিউশন, যে আমাদের ইসলামপুর পৌরসভার অন্তর্গত যে পুজোগুলি রয়েছে সেই পুজোগুলির মধ্যে সেরা যে পুজোগুলি, এরকম আমরা এবছর ছটি পুজোকে আমরা পুরস্কৃত করব।
প্রাইস প্রাইস আজকে কী কী থাকবে এখানে?
আজকে আরক্ষাধ্যক্ষ মহাশয় থাকবেন, মানে এসপি স্যার থাকবেন, এসডিও ম্যাডাম থাকবেন, চেয়ারম্যান সাহেব থাকবেন, মাননীয় মন্ত্রী থাকার কথা আছে, আরও অন্যান্য মাননীয় বিধায়ক তাঁরও থাকার কথা আছে, প্রত্যেকে থাকবেন তারা।
এবার পুজোয় নতুন পোশাক কিনতে আর ভিড় নয় মলে, চলে আসুন সম্পদ স্টোরে। পোশাকের জগতে ইসলামপুর তথা উত্তর দিনাজপুর, এমনকি উত্তরবঙ্গে এক বিশ্বস্ত নাম। পাইকারি ও খুচরো বিক্রিতে স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে পাবেন আধুনিক ডিজাইনের মন মাতানো বিশাল সংগ্রহ। রয়েছে ডেকোরেটরদের সমস্ত সাজ সরঞ্জাম। ঠিকানা বড় কালীবাড়ি রোড, ইসলামপুর, উত্তর দিনাজপুর। সম্পদ স্টোর, আপনার পরিবারের পুজোর পোশাকের সেরা ঠিকানা।
উৎসবের রেশ বজায় রেখে বিজয়া দশমীর দিনে এক অনন্য উদ্যোগে সেজে উঠল ইসলামপুর। প্রতি বছরের মতো এবারও ইসলামপুর মহকুমা প্রশাসন ও পৌরসভার যৌথ উদ্যোগে আয়োজন করা হয়েছে জমজমাট দুর্গাপুজো কার্নিভাল এবং মিলন মেলা। মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে ইসলামপুর কোর্ট ময়দানে। আয়োজক সূত্রে জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে শুরু হয় উৎসবের মূল পর্ব। এরপর দর্শকদের আকর্ষণের কেন্দ্রে থাকে প্রতীকী রাবণ, কুম্ভকর্ণ ও মেঘনাদ বধের আয়োজন, যা প্রতি বছরই দর্শকদের আলাদা মাত্রা দেয়। রাত আটটা থেকে শুরু হয় মূল অনুষ্ঠান পর্ব। এবছর পৌর এলাকার সেরা ছয়টি দুর্গাপুজো কমিটিকে পুরস্কৃত করা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। থাকছে বিশেষ পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যা সেরা মণ্ডপ ও থিমে উৎসর্গিত পুজোগুলিকে সম্মান জানাবে। মিলন মেলাকে ঘিরে কোর্ট ময়দানে বসেছে রঙিন বাজার, ভিড় জমিয়েছেন বহু মানুষ। অন্যদিকে প্রতিমা নিরঞ্জনের জন্য ঘাট প্রস্তুতির কাজও জোর কদমে চলেছে। দুপুর দুটা থেকেই ব্যক্তিগত ও বারোয়ারি প্রতিমাগুলি ঘাটে পৌঁছানো শুরু করবে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন ঘাটের ব্যবস্থা করা হয়েছে যাতে নির্বিঘ্নে বিসর্জন সম্পন্ন করা যায়। আয়োজকদের পক্ষ থেকে ইসলামপুরবাসীকে এই মিলন মেলা ও কার্নিভালে যোগ দেওয়ার জন্য আন্তরিক আমন্ত্রণ জানানো হয়। বিসর্জন পর্বের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হবে। ইসলামপুর থেকে এমডি আলমের রিপোর্ট, ইএস নিউজ।
আহ, আছে রয়েছে আজকে?
আজকে আপনাদের মাধ্যমে সমগ্র ইসলামপুরবাসীকে শুভ বিজয়া। এখানে কোর্ট ময়দানে প্রত্যেক বছরেই এখানে মিলন মেলার আয়োজন করা হয়। পাশাপাশি রাবণ, কুম্ভকর্ণ, মেঘনাদ বধ এই কর্মসূচিও এখানে সংগঠিত করা হয়। কোর্ট এখানে ঘাটে বিসর্জনের কর্মসূচি থাকে, তো ঘাটেও কাজ হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন ঘাটটা হয়ে গেছে। এখন ওখানে ওই হাইড্রাগুলো এনে মানে দুটার মধ্যেই আমরা, যেহেতু প্রতিমা আসতে শুরু করে দেবে, দুটার মধ্যেই ওখানে ব্যবস্থাটা আমরা করে নিতে পারবো। ইসলামপুর মহকুমা প্রশাসন ও ইসলামপুর পৌর প্রশাসনের যৌথ উদ্যোগে এই কর্মসূচি কর্মসূচি হয়। মিলা মিলন মেলায় অনেক লোকের সমাগম হয়, এখানে অনেক দোকানপাট আসে, বাজার বাজার বসে। সবাইকে অনেক অনেক বিজয়ার শুভেচ্ছা, ভালোবাসা।
কয়টা থেকে শুরু হবে?
সন্ধ্যাবেলা থেকে শুরু হয়ে যাবে। ঘাট তো আমরা রেডি রাখছি দুটা দুটা থেকে, না কেউ যারা বারোয়ারি, যারা ব্যক্তিগত যারা পূজা, পারিবারিক যারা পুজো আছে তারা নিয়ে আসে, তারা গতকালও কয়েকটা করেছে। তো ঘাট তো প্রস্তুতি আমরা দুটা থেকে, এখানে আমরা প্রোগ্রামটা শুরু করবো রাত আটটা থেকে। আগে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, পরে রাবণ বধ হবে, তারপরে এখানে রাবণ মেঘনাদ কুম্ভকর্ণ এই কর্মসূচিটা হবে, তারপরে এখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে স্টেজে। তারপরে আমরা ঘাটে গিয়ে, হলো সব ভালো যার শেষ ভালো, ঘাটে গিয়ে বিসর্জনটা শেষ হবে, তারপরে আজকের আমাদের কর্মসূচিটা আজকে শেষ হবে।
সবার প্রথমে আপনাদের মাধ্যমে আমি ইসলামপুরবাসীদের শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাতে চাই। তারপরে প্রত্যেক বছরের মতন এবারও পুজো কার্নিভাল এবং যে মিলন মেলা, রাবণ দহন ইত্যাদি যে অনুষ্ঠান থাকে বিসর্জনের দিনে ইসলামপুরে, সেই অনুষ্ঠানেরই ব্যবস্থা করা হয়েছে, আয়োজন করা হয়েছে ইসলামপুর মহকুমা প্রশাসন এবং ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে। মঞ্চ তৈরির কাজ চলছে এখন। আজকে সন্ধ্যাবেলা আপনাদের মাধ্যমে আমি সকল ইসলামপুরবাসীকে আমন্ত্রণ জানাতে চাই, আপনারা যেন আসুন, এই অনুষ্ঠান দেখুন এবং প্রত্যেকটি প্রতিমা এখানে আসবে, মাঠে, কোর্ট মাঠে আসবে, তারপরে এদিক দিয়ে বিসর্জনের দিকে যাবে এবং এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যাবে সাতটা সাড়ে সাতটা থেকে। তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে, তারপরে রাবণ দহন হবে এবং তারপরে শেষে প্রাইজ ডিস্ট্রিবিউশন, যে আমাদের ইসলামপুর পৌরসভার অন্তর্গত যে পুজোগুলি রয়েছে সেই পুজোগুলির মধ্যে সেরা যে পুজোগুলি, এরকম আমরা এবছর ছটি পুজোকে আমরা পুরস্কৃত করব।
প্রাইস প্রায় প্রাইস আচ্ছা, কী কী থাকবে এখানে?
আজকে আরক্ষাধ্যক্ষ মহাশয় থাকবেন, মানে এসপি স্যার থাকবেন, এসডিও ম্যাডাম থাকবেন, চেয়ারম্যান সাহেব থাকবেন, মাননীয় মন্ত্রী থাকার কথা আছে, আরও অন্যান্য মাননীয় বিধায়ক তাঁরও থাকার কথা আছে, প্রত্যেকে থাকবেন তারা।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two one two seven.
উৎসবের রেশ বজায় রেখে।